আজকে সুলেমান ন্যাংটা আরো একটা নতুন কুকীর্তি আপনাদের সামনে তুলে ধরবো। আশ্চর্য ব্যাপার, এখন আর ওই সুলেমান ন্যাংটা বললেই মানুষ চিনে, এখন আর পিনাকি ভট্টাচার্য বলা লাগে না। আজকে যে ওনার যে কুকীর্তিটা তুলে ধরবো, দেখেন, জুলাই শহীদদের স্মরণে বিএনপি একটা অনুষ্ঠান করছিল, আলোচনা সভার ব্যবস্থা করছিল। সেইখানে জুলাই শহীদদের পরিবারকে এবং জুলাই শহীদদের, জুলাই যোদ্ধাদের, আহত যোদ্ধাদের সেখানে তারা ইনভাইট করছে। আচ্ছা, ইনভাইট করার পরে কি হয়েছে সেটা আমি পরে আপনাদেরকে বলতেছি, কিন্তু সেই অনুষ্ঠানকে কেন্দ্র করে ওই সুলেমান ন্যাংটা মানে পিনাকি ভট্টাচার্য, আচ্ছা তাহলে এখন আগে বলে নি যে সুলেমান ন্যাংটা কেন বললাম। এই পিনাকি ভট্টাচার্যের ন্যাকেট ছবি, উলঙ্গ ছবি সারা বিশ্বে ভাইরাল হয়ে গেছে। কারণ এই ছবি সে, তার ল্যাংটা ছবি সে বিভিন্ন মেয়েদের কাছে ও দেয়। শালা কত বড় চরিত্রহীন, সেই মেয়েরাই ছবিটা ভাইরাল করে দিছে। তার মধ্যে একটা মেয়ে নাদিরা ইসলাম, সে তো তার ফেসবুক, ভেরিফাইড ফেসবুক থেকে ছাড়তেছে সব এই সুলেমান ন্যাংটার ছবি। এখন এই ছবির কারণে তার নাম পড়ে গেছে 3 ইঞ্চি। 3 ইঞ্চি মানে তার এবার আর এটা নিয়ে আমি ভাঙিয়ে আর কিছু বলতে চাই না। 3 ইঞ্চি বললে তাকে চিনে এখন মানুষ, আর সুলেমান ন্যাংটা বললে মানুষ চিনে। তো দেখেন এই সুলেমান ন্যাংটা কত বড় বেহায়া যে তার সারা দেশে না খালি সারা বিশ্বে তার ল্যাংটা ছবি ভাইরাল হয়ে গেছে। এতটুকু অনুশোচনা তার ভিতরে নাই, লাজ লজ্জা শরম কোনো কিছুই নাই তার। সে আরো উল্টা, আরো বেশি ক্রেজি হয়ে গেছে। সে পারলে এখন সে যদি সুযোগ থাকতো তাহলে সে ল্যাংটা হয়েই লাইভে থাকতো, ল্যাংটা হয়েই লাইভ করতো। তাহলে সে সুলেমান ন্যাংটা এখন আবার কি কুকীর্তি করছে একটু দেখাই আপনাদেরকে। একটা ছবি দেখেন আগে। এই সুলেমান ন্যাংটার প্রোফাইলে গেছি, এই যে 21 ঘন্টা আগে এই ছবিটা পোস্ট করছে, দেখেন আচ্ছা, এই 21 ঘন্টা আগে সুলেমান ন্যাংটা এই ছবিটা পোস্ট করছে, দেখেন এখানে কিন্তু ওই যে ওই ছেলেটার পিছনে এখানে জামায়াতের আমিরও আছে। এই প্রোগ্রামটাতে বিএনপি সব রাজনৈতিক দলকে ইনভাইট করছিল, যারা গেছে গেছে। এই যে আচ্ছা আচ্ছা, ছবিটাতে কি দেখলেন? ক্র্যাচে ভর করে দাঁড়ানো আছে একজন জুলাই যোদ্ধা, আর সামনের সারিতে বসা আছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারপরে সালাউদ্দিন সাহেব, ডক্টর মঈন সহ একেবারে বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ আছে, গয়েশ্বরচন্দ্র রায় আছে, তারপরে তার পাশেই দেখা যায় জামায়াতে ইসলামের আমিরও আছে। এই দেখেন ছবিটা আর একটু ভালো করে দেখেন এই ছবিটা। হ্যাঁ, এটা নিয়ে ছবিটা নিয়ে কি কুকীর্তি করছে এবার আপনাদেরকে আমি দেখাই বলি। আচ্ছা, এই সুলেমান ন্যাংটা পোস্ট দিচ্ছে কি দেখেন, ইন্টারেস্টিং ফটো, আহত তরুণ জুলাই যোদ্ধা প্যাচে ভর দিয়া হাইটে যাইতেছে সামনে দিয়া, আর বুইরা ভামগুলা ব্যস্ত নিজেদের নিয়া। এই তরুণটার দিকে কোনো ভ্রুক্ষেপ নাই। এই বুইরাগুলার হাতে রাষ্ট্র ক্ষমতা তুলে দেওয়া কি উচিত? আচ্ছা, এরে যদি কখনো সুযোগ থাকে এরে পাওয়া যায়, বাটে পাই বাংলাদেশে, আর কিছুই করবো না, আর খালি হাঁটু থেকে নিচে পর্যন্ত ঠ্যাং দুটো ভেঙে গেলাম বাইরে। কারণ ও কোনো দল নিয়ে না, বিএনপি তো আমি করি না, ওটা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, টোটাল বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে এবং ইসলাম ধর্মের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। কিন্তু আমাদের দেশের যারা ধার্মিক সহজ সরল মানুষ এরা বুঝতেছে না। ও বিয়ে করছে একটা মুসলমান মেয়েকে, বিয়ে করার আগে আমরা তো হিস্ট্রি জানি, কথা ছিল যে সে মুসলমান হবে, এই টোপ দিয়ে মেয়েটাকে বিয়ে করছে, করার পরে কিন্তু সে মুসলমান হয় নাই। আচ্ছা, এখন দেখবেন সে অকথ্য ভাষায় গালাগালি করে, সেই গালাগালির ফাঁকে আলহামদুলিল্লাহ বলে, সুবাহান আল্লাহ বলে। এটা কিন্তু ইসলামকে নিয়ে একটা ভয়ানক ধরনের বিকৃতি বা অপমানজনক ব্যাপার স্যাপার।
ইনশাল্লাহ আপনাদের গোষ্ঠীকে, মানে ওই ভাষায় আমি কথা বললে এখানে সমস্যা আছে, কারণ আমার এই প্রোফাইলটা তো মানে এখানে তারা বলতে পারি না আমরা সেই ভাষায়। অকথ্য ভাষায় গালাগালি করার পরে শেষে বলে আলহামদুলিল্লাহ বা ইনশাল্লাহ তোমাকে এই এই করব। এটা কত বড় ধরনের বেয়াদব সে যে ইসলাম নিয়ে এরকম বেয়াদবি করতেছে, এটা কিন্তু আমাদের ইসলামিস্টরা ভাইরা কিন্তু এখনো বুঝতে পারতেছে না। যে নির্লজ্জটার ছবি, ল্যাংটার ছবি সারা বিশ্বে ভাইরাল হয়ে গেছে, এখন তো আর আন্ডারগ্রাউন্ডে চলে যাওয়ার কথা, কিন্তু এখন সুযোগ পাইলে পারে সে, যদি সুযোগ থাকতো যে ল্যাংটা হয়ে লাইভ করা যাবে, তাহলে সে তাই করতো। আচ্ছা, এখন আজকের যে ঘটনাটা বলি আপনাদেরকে, এই যে কথাগুলো ও লেখছে এই জুলাই যোদ্ধাকে নিয়ে, এই যে জুলাই যোদ্ধাকে নিয়ে যে কথাগুলো ও লেখছে, কি লেখছে তা তো শুনলেন। এর সারমর্ম হলো যে একজন জুলাই যোদ্ধা ওখানে ক্যাচে ভর করে সামনে হাঁটাহাঁটি করতেছে, কিন্তু বিএনপির বুইড়া ভাম নেতাগুলা কেউ ওর দিকে খেয়াল করতেছে না। এই একটা ছবি সে পোস্ট করে দিছে। এখন কথা হলো তাহলে আমি এই কথা কেন বললাম না, আসল ঘটনা কিন্তু এইটা না, এর পুরো ভিডিও আছে, সার্চ দেন, দিলে পেয়ে যাবেন যে জুলাই যোদ্ধা যে সম্বর্ধনায় আলোচনা সভা, বিএনপির আলোচনা সভা, সার্চ দিলে ফেসবুকে পাইবেন, এটা ভিডিও ভাইরাল হয়ে গেছে। সেখানে ভিডিওতে আমরা দেখলাম যে এই ছেলেটাকে যথেষ্ট সম্মান দেওয়া হয়েছে। সে যখন প্রথমে গেছে তাকে বসতে দিছে, তারপরে তাকে ওইখানে বক্তব্য রাখার সুযোগ দিছে, তার বক্তব্য শেষে সবাই হাততালি দিছে। তারপরে মঞ্চের থেকে নেমে আসার পরে সে নিজ ইচ্ছায় তার আসন ছাইরা ওই সামনে দিয়ে হাইটে হাইটা সে বিভিন্ন নেতাদের সাথে সেলফি তুলছে। তার মধ্যে আমরা দুইটা তিনটা ওই ভিডিওতে দেখতে পাইলাম যে মির্জা আব্বাস সাহেবের ডাইন পাশে বসে সেলফি তুললো, তারপরে উঠে চলে এসে আবার গয়েশ্বরচন্দ্র রায়ের পাশে বসলো, ওখানে সেলফি তুললো। টোটাল ব্যাপারটা ছিল কি যে এই জুলাই যোদ্ধা এই ছেলেটা সেখানে বক্তব্য রাখছে, তার জন্য আসন বরাদ্দ ছিল, সেখানে বসছে, তার মনে চাইছে সে উঠে যে সামনে হাঁটাহাঁটি করছে, মানে তার পছন্দ মতো ব্যক্তিদের সাথে সেলফি তুলছে। কিন্তু এই যে সামনে হেঁটে যেতেছে ওই ছবিটা সে পোস্ট করে দিছে। পোস্ট করে দিয়ে কি বলছে যে বুইড়া ভামদের অবস্থা দেখছো, এই জুলাই যোদ্ধাটারে বসারও জায়গা দেয় না। ওর ভিউ হলো এইটা যে তারে ডাকছে, বসারও জায়গা দেয় নাই, সামনে দিয়ে হাঁটাহাঁটি করতেছে আর কেউ তার দিকে খেয়াল করতেছে না। এটা হলো উদ্দেশ্যমূলকভাবে প্রচার যে দেখ জুলাই যোদ্ধাদেরকে বিএনপি কিভাবে অপমান করতেছে, এটাই। কিন্তু বাস্তব ঘটনাটা তো আপনাদেরকে বললাম যে বাস্তব ঘটনা এটা না, বাস্তব ঘটনা আমি যেটা সেটা বললাম। আচ্ছা, এবার আসেন যে এই পিনাকি ভট্টাচার্য বলার ভুল হলো সুলেমান ন্যাংটা। তো এই সুলেমান ন্যাংটার ভিডিও সবগুলোই তো এরকম বানানো, ভুয়া, সবগুলোই ভুয়া। তাহলে কি কারণে মানুষ দেখে তার ভিডিও এত? আমি তো বুঝতে পারতেছি না এখন এই জিনিসটা। এই যে আরেকটা পোস্ট দিচ্ছে দেখেন সে, যে এটা আপনারা দেখছেন, হঠাৎ করে পোস্ট দিচ্ছে কি যে প্রেসিডেন্ট চুপ্পু কিক আউট, তারা লাথিতে বের করে দেওয়া হইতেছে, নতুন প্রেসিডেন্ট কে হবে অপেক্ষায় থাকুন, একটু পরে বলতেছি। পোস্ট দিয়ে দিল, সে পোস্ট ভাইরাল, সারা দেশে ভাইরাল। আচ্ছা, তারপরে কি হলো? আরে তারপরে দেখা গেল যে পোস্টটা হলো ভুয়া। তাহলে যে লোকটা এরকম শুধু সব ভুয়া পোস্ট দেয়, মিথ্যা পোস্ট দেয়, আর আসলে কিন্তু এই মিথ্যাটাই বেশি প্রচার হয়, পজিটিভ কোনো কিছু তেমন প্রচার হয় না, নেগেটিভগুলোই প্রচার হয়। যেমন দেখি আমি ওই যে হিরো আলম ব্যাপকভাবে প্রচার পায়, হিরো আলম। তারপরে দেখি ওই যে সিদ্দিক চোর নামে একটা আছে, সে ব্যাপকভাবে প্রচার পায়। তো পিনাকি ভট্টাচার্য মনে হয় এই কারণেই প্রচার পাইতেছে, আর এই কারণেই ও এগুলো করতেছে। ভালো ডলার কামাইতেছে তো, ফেসবুক ইউটিউব থেকে প্রতি মাসে ও বহুত 40-50 লক্ষ টাকা ইনকাম হয় ওর। একটা হিসেবে শুনছি 40 বাংলাদেশি টাকায় 40-50 লাখ টাকা ইনকাম আছে ইউটিউব আর ফেসবুক মিলাই, আর তার ভিউ মিলিয়ন মিলিয়ন ভিউ হয়তো। তো এই কারণেই মনে হয় ও ল্যাংটা ছবিও মাঝে মধ্যে দেয়, সেই ল্যাংটা ছবি মানুষকে দিয়া আবার ছাড়ায় আলোচনায় থাকার জন্য, লামলাইটে থাকার জন্য। আর সব মিথ্যা পোস্ট দেয় ভাইরাল হওয়ার জন্যে। তাহলে কি হলো? প্রেসিডেন্ট শাহাবুদ্দিন কিক আউট। তাহলে অপেক্ষা করেন নতুন কে প্রেসিডেন্ট হচ্ছে আমি জানাচ্ছি। কোনো খবর নেই, খবর নেই। পরের দিন আবার ভিডিও করছে কি প্রেসিডেন্ট হচ্ছেন বেগম জিয়া, ভিডিও বানায় ছেড়ে দিচ্ছে। হেডিংটা কি দেখছেন? মানুষ তো পাগলের মতন দেখতেছে, সব কুত্তা পাগল, কিন্তু ভিতরে যে দেখা যেতেছে উনি প্রস্তাব করছে যে যদি বেগম জিয়া বাংলাদেশের ইতিহাসে প্রথম প্রেসিডেন্ট, নারী প্রেসিডেন্ট হবে, এটা যদি করা হয় তাহলে ভালো হবে। দেখছেন কারবারটা? কিন্তু আবার অনেকে যে কথা বলতেছে এটা তো আমি বলতেও পারতেছি না। অনেকে কইতেছে যে এই সুলেমান ন্যাংটারে টাকা দিলে সে পুন মারাও দেয়।
একটা ফ্রান্সের থেকে এই আমার কাছে ফোন করছিল একজন, আমার তো অনেক ভক্তবৃন্দ আছে ফ্রান্সে, ফোন টোন দেয় রাতের বেলা যোগাযোগ করে, বলতেছে আর বললেন না কমরেড, ওরে নিয়ে কোনো ভিডিও করেন না, কারণ পয়সা হলে ও পোদ মারাও দেয়। আমি বিশ্বাস করি নাই, আবার অবিশ্বাসেরও কিছু নাই। কারণ হলো কি, কয়েকদিন আগেই এই ইউনূস সরকারকে, উপদেষ্টাদেরকে সে গালাগালি করছে, ওদেরকে এই কথা বলতো, ভুইরা ভাম, অকেজো মাল, এই সে গালাগালি করতো। তারপরে যখন সরকার থেকে যে আসিফ মাহমুদ ভুইয়া সজীব, আসিফ মাহমুদ সজীব ভুইয়া যখন ফ্রান্সে গিয়ে দেখা করে আসলো, চেক দিয়ে আসলো, ডলার দিয়ে আসলো, তখন সেই দিন থেকেই সে আবার সরকারের পক্ষে বলা শুরু করলো। সারা জীবনই দেখতেছি তার এই চরিত্র। যুদ্ধাপরাধীদের ফাঁসির দাবিতে শাহবাগে আন্দোলন করলো, কিন্তু দেখে কি যে না, বাংলাদেশের 90% মুসলমানের দেশে এটা ভাইরাল হয় না। সে পোল্ট্রি নিয়ে জামাতে ঢুকলো, জামাতের পেজ এজেন্ট হয়ে গেল। দেখেন, নীতি আদর্শ সব ত্যাগ করছে, কমিউনিস্ট ছিল, ত্যাগ করলো কেন? ভাইরাল হওয়া যায় না। বামপন্থী থাকলে বাংলাদেশে আসলে ভাইরাল হওয়া যায় না। আপনাকে ভাইরাল হইতে গেলে এদেশে যে ধর্মান্ধ উন্মাদ গোষ্ঠী আছে এদের কথা বলতে হবে, এদেরকে ভাই ডাকতে হবে, এবং এরা যা শুনতে চায় সেইটাকে বলতে হবে আপনার, তাহলে আপনি ভাইরাল। ও করছে কিন্তু এইটাই। এই কথা আজকে তার জন্য ভিডিওটা করলাম এই কারণে, সামনে জাতীয় নির্বাচন, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমি যদিও বিএনপি না করি, কিন্তু এই যে অপপ্রচারটা চলতেছে বিএনপির বিরুদ্ধে, এই অপপ্রচার চলতেছে, আমরা তো চাই না যে কোনো পাকিস্তানপন্থী কোনো ধর্মান্ধ গোষ্ঠী ক্ষমতায় আসুক, যারা নিজেকে নিজে সৎ ঘোষণা করে দিচ্ছে। এর চাইতে ভণ্ডামি আর পৃথিবীতে কিছু আছে? একটা দল নিজেকে নিজে সৎ ঘোষণা দিচ্ছে, তারা আসলে সৎ লোক। এটা কিছু হইল ভাই? এখানে যারা আমার এখানে ভক্তবৃন্দ যারা দেখতেছেন, আপনারা বলেন যে আপনারা কি নিজেকে নিজে বলতে পারবেন? আমি যদি বলি যে আমি কিন্তু সৎ লোক, এটা হইল কিছু? কিন্তু আমাদের দেশের একটা দলের বয়ান এটাই যে ওরা ছাড়া আর কোনো সৎ লোক পৃথিবীতে নাই। তাহলে ওই ধরনের সৎ লোককে তো আমরা চাই না রাষ্ট্রীয় ক্ষমতায়। এই কারণে পিনাকি যে অপপ্রচার চালাইতেছে, এই ভিডিওটা সেই কারণে আমি করলাম। একটু বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার দিয়ে দিন। আমরা ভাইরাল না হইলেও আমাদের নীতি আদর্শ এই এক জীবনে ত্যাগ করব না আমরা, এটা চলতে থাকবে। একজন দেখুক আর 1 লক্ষ দেখুক, তা আমার যে ইউটিউব চ্যানেল আছে দেখবেন ভয়েস অফ ফ্যাক্ট, সেখানে ভাইরাল হয়, লাখ লাখ ভিউ হয় অবশ্য সেখানে আমাদের ভিডিও, আপনারা একটু দেখে নিয়েন। আমি আমার ওই ভয়েস অফ ফ্যাক্টের শ্রোতা বন্ধুদেরকে অভিনন্দন জানাচ্ছি, লাল সালাম। আর একটা চ্যানেল আব্দুস সামাদ সুজন খুলে রাখছি, সেটা তো ভিডিও যায়, ওই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখেন। আমাকে কে কে দেখছেন? জাহাঙ্গীর, এমডি জাহাঙ্গীর দেখছেন, বিজন মণ্ডল দেখছেন, সাধন অধিকারী দেখছেন। আচ্ছা, সাধন অধিকারী লিখছেন বাংলাদেশে কোনটা খবর আর কোনটা গুজব বোঝা বড় দায়। একেবারে সত্য কথা বলছেন ভাই, পাগল হয়ে যায় গা। যে যে সব খবর দেখি এটা কি সত্য না মিথ্যা এটা বোঝা খুবই কঠিন। রাহাত মিয়া দেখছেন, এমডি নয়ন মিয়া দেখছেন, যারা দেখছেন সবাই ভিডিওটা শেয়ার দিয়ে দিন, সবাইকে ধন্যবাদ। এরপরে আরেকটা ভিডিও আছে, আমি আসতেছি।